আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ সম্মানিত দিনী ভাই এবং বোনেরা আজকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে প্র্যাকটিক্যালভাবে দেখিয়ে দেব কিভাবে জুমার নামাজ আদায় করতে হয় আর যদি আপনারা আরবি নিয়ত জানেন আরবি নিয়ত করলেও হবে সমস্যা নেই বাকি নিয়োগটা করতে হবে আমাদের ভাবে যদি এমনটি হয় যে আপনি আরবি নিয়তটা করলেন নিয়তের ভিতরে ভুল উচ্চারণ হচ্ছে সেক্ষেত্রে আমি বলবো আরবি না বলে আপনি বাংলাতেই বললে সবচেয়ে বেটার হবে অর্থাৎ আমি জুমার নামাজের নিয়ত করে দিচ্ছি ইমামের পিছনে আল্লাহ আকবর এতটুকু বললেই আপনার নিয়দটা হয়ে যাবে তো জুমার নামাজ হচ্ছে দুই রেকাত এই দুই রেকাত নামাজ আমরা ইমামের পিছনে পড়ে নেব। তাহলে ইমাম সাহেব যখন আরবি খুতবাটা দিবে এখানে আমরা একটা ভুল করে ফেলি এই আরবি খুদ্বা চলাকালীন কোনো মানুষ কোনো মুসল্লি কোনো কথা বলতে পারবে না যদি কেউ কথা বলেন তাহলে কবিরা গুণা হয়ে যাবে বিশেষ করে যারা পুরুষ আছেন তারা মসজিদে গিয়ে নামাজ পড়বেন আর মহিলারা যারা আছেন তারা নিজের বাড়িতেই নামাজ আদায় করে নেবেন জোহর নামাজ হিসেবে আদায় করে নেবেন হ্যাঁ যদি এমনটি হয় যে মসজিদে মহিলাদের নামাজ পড়ানোর ব্যবস্থা আছে যদি ফেতনার সম্মুখীন না হয় যেহেতু এখন সেরকম পরিস্থিতি নেই ফেতনার যোগ জামানা এই জন্য মসজিদে মহিলাদের নামাজ পড়ার অনুমতিও আসেনি যদি এরকম পরিস্থিতি থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনারা ওখানে গিয়ে জমান নামাজ আদায় করতে পারবেন বোনেরা কিন্তু যেহেতু এখন পরিবেশ সেরকম নাই ফেতনাস জমানা এই জন্য ফোকা একরাম বলেন মসজিদে মহিলাদের জামাতের কোনো অবকাশ নেই তো যাই হোক বিস্তারিত মাসাল আমরা আদায় করে নিলাম বলে নিলাম তো ইমামে ফিরছেন আপনারা একটুদায় করে নেবেন নেওয়ারটা করে নেবেন নেওয়ার পরে এবার ইমাম সাহেব যেভাবে নামাজটা পড়াবেন আমি একটু পরে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো কীভাবে নামাজ পড়বেন কোন চোরদে পড়বেন আপনারা সেইভাবে ইমামের পেছনে দাঁড়িয়ে নামাজ পড়বেন অন্য অন্য ফরস নামাজের মতো তো চলুন আমরা এবার প্র্যাকটিক্যালভাবে দেখে নিই কীভাবে জুমার দুই রেখাত ফরস নামাজ আদায় করতে হয় তো সুমারিত দর্শক মণ্ডলী আপনার হাতের নাগালে যদি জায় নামাজ থাকে নামাজটি ভেসিয়ে আপনি উত্তমরূপে অজু করে কেবলামুখী হয়ে দাঁড়িয়ে যাবেন যায় নামাজের দোয়া যদি আপনার জানা থাকে আপনি এভাবে পড়ে নেবেন ইন্নি ওয়াজু ওয়াজহি আল ইজি ফা মুশরিকিন যদি যায় নামাজের দোয়া আপনাদের জানা থাকে পড়ে নেবেন যদি জানা না থাকে না পড়লেও সমস্যা হবে না এটা নামাজের কোনো অন্তর্ভুক্ত নয় তাহলে ইমাম সাহেব যখন জুমার নামাজের জন্য কাতার সোজা করে দাঁড়িয়ে যাবে আপনারা নিয়োগ করে নেবেন যে আমি ইমাম সাহেবের পিছনে ইমামের পিছনে দুই রেখা জুমার নামাজের নিয়ত করিতেছি ইমাম সাহেব যখন তাকবির বলে হাত বেঁধে নেবে আপনারা আল্লাহ আকবার বলে হাত বেঁধে নেবেন এইভাবে আল্লাহ তাকবির তাকবীর বলে হাত বাঁধার পরে ইমাম সাহেব এবার আবুজুবিল্লাহ মিনা তোয়ানের রাজিম বিসমিল্লাহ পরে সুরা ফাতেহা পরে নিবে এবং অন্য সরা মিলিয়ে নেবে আপনারা সে সময় চুপ করে থাকবেন ইমামসা ভেবে ভেবে তেলাত করবেন অঞ্জুবিন লা হিউমেনসাহিত নির্রজিম বিসমিল্লা হিউ রহমে নির রহাইম আলহামদুলিন লে হিউ রবিন আলেমিন রহমে নির রহাইম মালিকিয়া মিদ্দিন ইয়া কেনাম বুদুয়া ইয়া কেনেস্তাইন ইমাম সাহেব সুরা ফাতেহা পড়ার পরে আপনারা চুপ করে থাকবেন শুধু কান লাগায় শুনবেন শোনার পরে আপনারা মনে মনে আমিন বলে নেবেন এরপরে ইমাম সাহেব অন্য সুরা তেলাবত করবে আপনারা কান লাগায় শুনতে থাকবেন এইভাবে بسم الله الرحمن الرحيم الم تر كيف فعل ربك باصحاب الفيل الم يجعل كيدهم في تضليل وارسل عليهم طيرا ابابيل ترميهم بحجاره من سجيل فجعلهم كعصف ماكول সুরা শেষ হওয়ার পরে ইমাম সাহেব তাকবির বলে রুকুতে যাবে আপনারাও তাকবির বলে রুকুতে গিয়ে রুকুর তাজবি পাঠ করে নেবেন এইভাবে সুন্দর হামিদা ইমাম সাহেব যখন সামি আল্লাহ হলিমান হামিদা বলবে মুসল্লিরা অর্থাৎ আপনারা তখন রব ব্যানাল একাল মনে মনে পরে নেবেন এই ভাবে এরপর এই মাংসের তাকবীর বলে শেষদার যাবে আপনারা তাকবির বলে সেজদার গিয়ে সেজদার তাজবির বলে পড়ে নেবেন এই ভাবে অ লহ সুন্দর শুভহে নরবিয়াল আল শুভহে নরব্যিয়াল আল শুভহে নরবিয়াল আল অ اللهم اغفر لي وارحمني وارزقني واهدني وعافيني الله اكبر سبحان ربي الاعلى سبحان ربي الاعلى سبحان ربي الاعلى الله اكبر بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين امام شاف صراط شكرا اشكر بص أستغفر اعمل بل بلبي امين بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد الله اكبر سبحان ربي العظيم سبحان ربي العظيم سبحان ربي العظيم স্বামী আল্লাহ হলিমান তাহলে রুকুতে যাওয়ার পরে তাজদি ইমাম সাহেবও পড়বেন মুসল্লিরাও পড়বেন এরপরে সামি আল্লাহ হলিমান হামিদ বলে ইমাম সাহেব দাঁড়িয়ে যাবেন আর আপনারা মনে মনে রব্বানা লাকাল হাম পড়ে নেবেন এরপরে ইমাম সাহ তাকবির বলে শেষদায় যাবে আপনারাও শেষদায় গিয়ে সেজদার তাজবিগুলো এইভাবে পাঠ করবেন سبحان ربي الأعلى الله أكبر اللهم اغفر لي وارحمني وارزقني واهدني وعافيني الله أكبر سبحان ربي الأعلى سبحان ربي الأعلى سبحان ربي الأعلى الله أكبر إرفاق بيتوك تشهد দরুদ শরীফ দ মাস এগুলো ইমাম সাহেবও পাঠ করবেন আপনারাও মনে মনে পাঠ করবেন এইভাবে পাঠ করবেন আ তা হেঁয়ে তু নিল ল হিঁও সলে বা তু অ তই বেশ্যলে মোয়ালিনকে আইয়ো হেন বিউ ও র ম তুল ন হিঁয়ো বড় কে তু আসলে মোয়ালিনে ওয়ালা আইবে ইলাহ ইল্লহ واشهد ان محمدا عبده ورسوله اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم اني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب الا انت فاغفر لي مغفره من عندك وارحمني انك انت الغفور الرحيم السلام عليكم ورحمه الله আসসালামু আলাইকুম রহমতুল্লা সম্মানিত দর্শক মণ্ডলী এইভাবে আপনারা জুমার দুই রেখাট ফরোজ নামাজ ইমামের পিছনে আদায় করবেন সেল আজকের ভিডিও সকলে ভালো থাকবেন আসসালামু আলাইকুম ও